এদিকে দীর্ঘ 10 মাস পর আস্তে আস্তে সামনে আসতে শুরু করেছে আওয়ামী লীগ ছাত্রলীগের নেতাকর্মীরা। এবার দ্বিতীয়বারের মতো সোশ্যাল মিডিয়াতে দেখা মিলল ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেনের। ডক্টর ইউনূসকে দিয়েছেন কঠিন হুঁশিয়ারি, দিয়েছেন বাসভবনে হামলার হুমকিও।
শুভেচ্ছা। দখল, হত্যা এবং ধ্বংসের 11 মাস অতিক্রান্ত হল। বাংলাদেশের স্কুল, কলেজ, এমনকি বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েদেরও বছর শেষে বার্ষিক পরীক্ষা দিতে হয়।
Including former Prime Minister Sheikh Hasina, have fled the country here in Bangladesh.
বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধে মামলা দায়ের হলো।
একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো জাতিসংঘ এক বৈঠকে বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি নিয়ে হঠাৎ উদ্বেগ প্রকাশ করেছে। তাও আবার কে করেছে? ফলকার তুর্ক।
এবার মার্কিন পররাষ্ট্র দপ্তরের সংবাদ সম্মেলনে উঠে এলো ৫ আগস্ট পরবর্তী সময়ে জনরোষে পুলিশ হত্যা ও থানায় হামলার বিষয়। এ নিয়ে কি বলল যুক্তরাষ্ট্র?
Perpetrators in absentia, if they are not available in Bangladesh and
আজকে মব জাস্টিসের উদাহরণ টেনে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বানানো হয় গডফাদার, সে নাকি মব জাস্টিসের গডফাদার। তোমরা বড় হলে ওয়াকারের মতো হবা।
বছর ঘুরে আবার জুলাই এসেছে। গত এক বছরে আমরা ভেবেছিলাম আওয়ামী লীগ হয়তো ক্ষমা চাবে। আওয়ামী লীগ ক্ষমা চায়নি, বরঞ্চ আওয়ামী লীগ ক্ষমা করে দেওয়ার একটা বার্তা নিয়ে এসেছে। কি সেই বার্তা? সজীব ওয়াজেদ জয় তার ফেসবুকে লিখেছেন যে,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের কাছে রিয়াদ ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যেই বুঝতে পেরেছেন আজকে কী বিষয় নিয়ে কথা বলবো। দেশে যে বর্তমানে রাজনৈতিক চলমান অস্থিরতা চলতেছে, আওয়ামী লীগ, বিএনপি, এনসিপি সহ দেশের বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে যে একটা অস্থিরতা চলতেছে নির্বাচনকে কেন্দ্র করে, এবং আওয়ামী লীগ নিয়ে বিভিন্ন সময় আলোচনা সমালোচনা যেন লেগে থাকে, কিছু ঘটলে আওয়ামী লীগের নাম দিয়ে দেওয়া হচ্ছে, সেটা আওয়ামী লীগের দূষর, বিভিন্নভাবে যখন রাজনৈতিক অস্থিরতা চলতেছে তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওটা আমরা খুবই সুন্দরভাবে সাজিয়েছি দেশে যে বর্তমান চলমান পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতায়। আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই সবাইকে আমি অনুরোধ করবো এক মুহূর্ত না টেনে সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওর বাকি অংশগুলো একটু ধারাবাহিকভাবে একটু দেখে আসবো। তার আগে আমি ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখনও নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে ধারাবাহিকভাবে ভিডিওর বাকি অংশগুলো আমরা একটু দেখে আসবো।
গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো জাতিসংঘ এক বৈঠকে বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি নিয়ে হঠাৎ উদ্বেগ প্রকাশ করেছে। তাও আবার কে করেছে? ফলকার তুর্ক।
এবার মার্কিন পররাষ্ট্র দপ্তরের সংবাদ সম্মেলনে উঠে এলো ৫ আগস্ট পরবর্তী সময়ে জনরোষে পুলিশ হত্যা ও থানায় হামলার বিষয়। এ নিয়ে কি বলল যুক্তরাষ্ট্র?
Perpetrators in absentia, if they are not available in Bangladesh and
বাংলাদেশের সবচেয়ে এই মুহূর্তে বেশি যেটা ধ্বংস করে দেওয়া হয়েছে, বাংলাদেশের ফ্রিডম অফ প্রেস বলতে যা বোঝায়, বাংলাদেশের মানুষের বাক স্বাধীনতাকে শুধু হরণ করে নাই, সাংবাদিকদের কথা বলার অধিকার পর্যন্ত নাই। সুতরাং এগুলো যখন জাতিসংঘ তদন্ত করবে এবং দেখবে এবং অবশ্যই এর সত্যতা পাবে, তখন অবশ্যই এই ইউনূস সরকার চাপে পড়বে। কারণ যতই তিনি নোবেল লরিয়েট হন, তাকে যতই কোনো দেশ বা শক্তি বসাক, জাতিসংঘ মিনিমাম তাদের যে গ্রহণযোগ্যতা সেটা নষ্ট কখনোই করবে না। তারা অবশ্যই বাংলাদেশের গণতন্ত্র নষ্ট করার জন্য এবং বাংলাদেশের ফ্রিডম অফ প্রেস ধ্বংস করার জন্য এবং মাইনরিটি নির্যাতন করার জন্য এই সরকারকে অবশ্যই তারা কাঠগড়ায় দাঁড় করাবে।
হ্যাঁ, আরেকটা বিষয় জনাব শেখ ফরিদ, আমরা এই যে অভিযোগটা করেছে সেটা জেনেভা ভিত্তিক একটা মানবাধিকার সংস্থা, এবং এর আগে 18টি মানবাধিকার সংস্থা জাতিসংঘে প্রতিবেদন দাখিল করেছে, তারা সুনির্দিষ্ট অভিযোগ প্রমাণ সহকারে। তো এতে করে অনেকে বলছে যে নোবেলটাও ইউনূসের যদি প্রমাণিত হয়, অভিযোগ প্রমাণ হয়, জাতিসংঘের তদন্তে নোবেল কমিটিকে প্রেরণ করা হবে, এমনকি তার নোবেলও নাকি বাতিল হতে পারে। এই সম্ভাবনা আপনি কতটুকু দেখছেন?
ধন্যবাদ আপনাকে। অবশ্য এখন পর্যন্ত পৃথিবীতে কারো নোবেল প্রাইজ বাতিল হয়েছে বলে আমার জানা নাই। তবে তার নোবেল প্রাইজ পাওয়ার ব্যাপারে তার যে কৃতিত্ব বা তার যে সুবিধা তিনি এগুলো পেতেন আন্তর্জাতিকভাবে, সেগুলো বন্ধ হয়ে যাবে এত কোনো সন্দেহ নাই। তার নোবেল প্রাইজ বাতিল হবে কিনা জানি না, কিন্তু তার যে এই যে নোবেল প্রাইজের খ্যাতিটাকে ব্যবহার করে সে যে বিভিন্ন অপকর্ম করতেছে, এটা একেবারেই বন্ধ হয়ে যাবে, এতে কোনো সন্দেহ নাই। তিনি কোনো সুবিধায় কোনো, অলরেডি আপনারা দেখেছেন ব্রিটেনে গিয়েছিল, গ্রেট ব্রিটেনে তারা গিয়েছিল, ইংল্যান্ডে আমরা দেখেছি তারেক রহমানের সাথে দেখা করে তিনি চলে আসছেন। ওই দেশের প্রধানমন্ত্রী বা বিশিষ্ট ব্যক্তি কেউ তার সাথে দেখা করে নাই। এটাই ছিল ডক্টর ইউনূসের জন্য একটা চপেটা কাত, এবং সেখান থেকে শুরু হয়ে গেছে আন্তর্জাতিকভাবে তার বেজ্জতি হওয়া। যদিও আমাদের দেশকেও সে বেজ্জতি করেছে সেখানে। এখানে এই যে খলিলুর রহমান সাহেব যে কাজটা করেছেন, এটা অবশ্যই প্রভাব পড়বে, কোনো সন্দেহ নাই। এটা ইউনূসের ক্ষমতাকে, ক্ষমতার অপব্যবহারের রাষ্ট্রে এনে ধরবে, কোনো সন্দেহ নাই। বাংলাদেশে যারা মাইনরিটি নির্যাতন করছে তাদের বিরুদ্ধেও এটা কাজ করবে, কোনো সন্দেহ নাই। যারা সাংবাদিকদের উপর নির্যাতন করার দায়ে বাংলাদেশের মৌলবাদী দল এবং ইউনূস সরকার অবশ্যই প্রশ্নের মুখোমুখি হবে এই পোস্টার প্রদর্শনীর কারণে। এবং কোনো সন্দেহ নাই তার নোবেল লরিয়েট এই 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 চেহারা দেখিয়ে তিনি যে সুবিধা নেবেন সব বন্ধ হয়ে যাবে, এতে কোনো সন্দেহ নেই।
মানবতা বিরোধী অপরাধের দায়ে ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালত, আমাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নয়, আইসিসি ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে মামলার জন্য অভিযোগ দায়েরের প্রস্তুতি নিচ্ছে আন্তর্জাতিক আইন সংস্থা ডাউটি স্ট্রিট চেম্বার। সুনির্দিষ্ট চারটি অভিযোগের ক্ষেত্রে তারা অভিযোগ দায়েরের প্রস্তুতি নিচ্ছে এবং সেই অভিযোগগুলো সম্পর্কে জানানোর আগে আমি একটু ডাউটি স্ট্রিট চেম্বার সম্পর্কে খানিকটা বলতে চাই। অনেকেই এই প্রতিষ্ঠান সম্পর্কে জানেন, যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলছি যে ডাউটি স্ট্রিট চেম্বার হচ্ছে ব্রিটেন ভিত্তিক একটি আন্তর্জাতিক আইনি সংস্থা, যারা ফৌজদারি বিচার, পাবলিক আইন, অভিবাসন, কর্মসংস্থান, মানবাধিকার এবং নাগরিক স্বাধীনতা নিয়ে কাজ করে। এবং এটিও উল্লেখ করতে হবে যে শুধুমাত্র মোটা অঙ্কের কোনো টাকা পেলেই বা অর্থ পেলেই তারা যেন তেন নিশ্চয়ই কোনো মামলা নিয়ে কাজ করে না। অর্থের চেয়ে তাদের কাছে সবচেয়ে মুখ্য বিষয় হচ্ছে তাদের রেপুটেশন। এবং এটিও ধরে নেওয়ার যথেষ্ট যৌক্তিকতা রয়েছে, তারা যে ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের দায়ে অভিযোগ দায়েরের প্রস্তুতি নিচ্ছে, সেই অভিযোগের ক্ষেত্রে যথেষ্ট পরিমাণ এভিডেন্স তাদের হাতে রয়েছে বিধায় তারা এই উদ্যোগ নিয়েছে এবং এই বিষয়টি তারা তাদের ওয়েবসাইটেও তুলে ধরেছে। ডাউটি স্ট্রিট চেম্বারের সম্পর্কে বলতে গেলে আরও একটু বলতে হয়, একটু কম্পারিজন জায়গা থেকে বলতে হয় যে আরও যে দু তিনটি আন্তর্জাতিক আইনি সংস্থা রয়েছে তার একটি হচ্ছে অ্যালেন অ্যান্ড ওভারি, আর একটি হচ্ছে ক্লিফোর্ড চান্স, সবই ব্রিটেন ভিত্তিক।
আইন শৃঙ্খলা বাহিনীর গুলি চালানোর পথ প্রশস্ত করে দেওয়া হয়। এই মাহফুজ আনাম এইরকম একটা জাউরা, জাউরার জাউরা, 14 জেনারেশনের জাউরা, সুশীলের বেশ পড়া একটা নিরেট জাউরা, যার ন্যায়সঙ্গত লড়াই যারা লিপ্ত তাদের হত্যার পক্ষে বৈধতা উৎপাদন করা আর কোনো কাজ নাই।
এদের সাথে কম্পেয়ার করতে হবে ডাউটি স্ট্রিট চেম্বারকে। এবং আরও একটু স্পষ্ট করা যাবে যে এর
এই হচ্ছে ড্যান্সিল মেরা জাউরার জাউরা।
দর্শক, কল্পনা করুন, একটি দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিমানবন্দরটিতে একজন উপদেষ্টা বা মন্ত্রীর হ্যান্ড ব্যাগেজ স্ক্যান করা হচ্ছে।
মেম্বার কারা। ডাউটি স্ট্রিট চেম্বারের মেম্বার হিসেবে যাদের নাম রয়েছে আপনারা যে কেউ ওয়েবসাইটে গিয়ে দেখতে পারেন। সর্বশেষ তথ্য অনুযায়ী ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার, আমরা জানি তিনি নিজেও একজন ব্যারিস্টার, খুব নামকরা ব্যারিস্টার, তিনি ডাউটি স্ট্রিট চেম্বারের সদস্য, অন্যতম সদস্য।
হঠাৎ স্ক্যানারে ধরা পড়ে একটি বিশাল ধাতব বস্তু। সেটি আর কিছু নয়, একটি গুলি ভর্তি ম্যাগাজিন। এরপর যা ঘটলো তা কেবল বিস্ময়করই নয়, দেশের নিরাপত্তা এবং গণমাধ্যমের স্বাধীনতা নিয়েও তুলছে মারাত্মক প্রশ্ন।
সদস্য হিসেবে রয়েছেন আমাল ক্লুনি। আমাল ক্লুনি হচ্ছেন
বলছি বাংলাদেশ অন্তর্বর্তী সরকার উপদেষ্টা আসিফ মাহমুদকে ঘিরে ঘটে যাওয়া এক চাঞ্চল্যকর ঘটনা, যা দেশ জুড়ে তোলপাড় ফেলে দিয়েছে এবং অনেক অনুলেখিত প্রশ্নের জন্ম দিয়েছে।
আন্তর্জাতিক মানবাধিকার বিষয়ক আইনজীবী। হেলেনা কেনেডি হাউস অব লর্ডসের সদস্য, তিনিও এটির মেম্বার। আর একজনের নাম না বললেই নয়, ডাউটি স্ট্রিট চেম্বারের ভার ভারেক কি বুঝতে গেলে অবশ্যই এই নামগুলো উচ্চারণ করতে হবে।
উপদেষ্টা আসিফ মাহমুদ অবশ্য নিজের ফেসবুক পোস্টে দাবি করেছেন, নিরাপত্তার স্বার্থে তার বৈধ আগ্নেয়াস্ত্র আছে।
আরেকজন যিনি রয়েছেন জেনিফার রবিনসন, যিনি বিশ্ববিখ্যাত যে তথ্যভিত্তিক প্রতিষ্ঠান সারা বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছিল উইকিলিক্স, এবং উইকিলিক্সের প্রতিষ্ঠাতা জুলিয়ান অ্যাসাঞ্জের পক্ষে দীর্ঘদিন আইনি লড়াই চালিয়ে আসছেন।
ভুলবশত সেই অস্ত্রের একটি ম্যাগাজিন তিনি এয়ারপোর্টে নিয়ে গিয়েছিলেন, কিন্তু আইন বলছে এই ধরনের কাজ শুধু দেশীয় নয়, আন্তর্জাতিক সিভিল অ্যাভিয়েশন আইনের সুস্পষ্ট লঙ্ঘন, যার শাস্তি কমপক্ষে 14 বছরের কারাদণ্ড। তাছাড়া উপদেষ্টা আসিফ মাহমুদের বয়স 27 বছর।
এই হচ্ছে ডাউটি স্ট্রিট চেম্বার সম্পর্কে মোটামুটি সংক্ষেপে বলা।
বাংলাদেশ আর্মস অ্যাক্ট অনুযায়ী কোনো ব্যক্তি 30 বছরের নিচে হলে তিনি অস্ত্রের লাইসেন্স পান না।
এখন ডাউটি স্ট্রিট চেম্বারের ওয়েবসাইটে যেটি বলা হচ্ছে যে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট নেদারল্যান্ডের হেগে যেটি অবস্থিত, সেই আইসিসির সংবিধি বা রোম স্ট্যাটিউট এর যে 15 অনুচ্ছেদ, তার অধীনেই তারা এই মামলা করার প্রস্তুতি নিয়েছে ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে।
তাহলে উপদেষ্টা আসিফ মাহমুদ অস্ত্রের লাইসেন্স পেলেন কিভাবে? বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণ। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের যুব ক্রীড়া মন্ত্রণালয় এবং স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা।
বাংলাদেশের জাতীয় নির্বাচনে আওয়ামী লীগ থাকবে কিনা এই প্রশ্ন যখন ঘুরপাক খাচ্ছে, ঠিক তখন জাতিসংঘ রাজনৈতিক দল বাতিল নিয়ে উদ্বেগ জানালো।
এরই মধ্যে তিনি অনেকগুলো বিতর্কের জন্ম দিয়েছেন, যে কারণে তাকে অনেকে শিশু উপদেষ্টাও উপাধি
Believe that at present the
সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সাথে দেখা করেছে জাতিসংঘ।
দিয়েছেন। তবে তার এবারের বিতর্ক আগের বিতর্কগুলোকে ছাড়িয়ে গেছে।
আলোচনা হয়েছে সমসাময়িক নানা বিষয়ে।
29শে জুন সকালে মরক্কোর মারাকেশে ইসলামিক দেশগুলো সংস্থা OIC এর যুব আন্তর্জাতিক প্রোগ্রামে একটি বৈঠকে যোগ দিতে যাচ্ছিলেন।
বাংলাদেশের রাজনৈতিক দল এবং সংগঠন এবং এর কার্যক্রম নিষিদ্ধের সুযোগ রেখে আইন সংশোধন আনার বিষয়ে উদ্বেগ জানিয়েছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক high commissioner Volker Turk.
তিনি তার কূটনৈতিক পাসপোর্ট ব্যবহার করে তুর্কি এয়ারলাইন্সের ফ্লাইট নাম্বার DK 713 ধরার জন্য 9 নম্বর বোর্ডিং ব্রিজে শনাক্তকরণ ও নিরাপত্তা বা INS check পয়েন্টে ছিলেন।
সোমবার এক বিবৃতিতে তিনি বলেন, সম্প্রতি বাংলাদেশের রাজনৈতিক দল এবং সংগঠনের কার্যক্রম নিষিদ্ধের সুযোগ রেখে আইন সংশোধন আনার বিষয়টি নিয়ে আমি উদ্বিগ্ন।
প্রথম চেক পয়েন্টটি অবলীলায় পার পেয়ে যান উপদেষ্টা আসিফ মাহমুদ ও তার সঙ্গীরা।
In the United States, the arrest and deportation of large numbers of non-nationals, including to third countries, raise serious concern over respect for their rights.
কিন্তু দ্বিতীয় চেকপোস্টে scan মেশিনে তার হ্যান্ডব্যাগে একটি বড় ধাতব বস্তু ধরা পড়ে। নিরাপত্তা কর্মীরা তাকে ব্যাগটি দেখানোর জন্য বলে, আর তখনই বেরিয়ে আসে গুলি
As people
জাতিসংঘের মানবাধিকার প্রধান আরও বলেন, এ ধরনের পদক্ষেপ অযৌক্তিকভাবে মানুষের অধিকার, মত প্রকাশের স্বাধীনতা এবং সমাবেশের স্বাধীনতাকে বাধাগ্রস্ত করবে।
ভর্তি ম্যাগাজিন। গুলি ভর্তি ম্যাগাজিন হলে তাকে বলে অ্যামিউনিশন ম্যাগাজিন। তবে বিমানবন্দর সূত্রগুলো বলছে, ম্যাগাজিন পাওয়া গেলেও অস্ত্র ছিল না।
প্রিয় দর্শক, যারা এত সব পর্যন্ত আমাদের সম্পূর্ণ ভিডিওগুলো দেখেছেন, আপনারা হয়তোবা কিছুটা হলেও আঁচ করতে পেরেছেন যে ইন্টারন্যাশনালি ফেসে যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস।
উপদেষ্টা আসিফ মাহমুদও তার ফেসবুক পোস্টে জানিয়েছেন, তিনি অস্ত্র বাসায় রেখে এসেছেন। এমন অনভিপ্রেত ঘটনায় চেকপোস্টের কর্মকর্তারা বিব্রতকর পরিস্থিতিতে পড়ে যান।
বিশেষ করে টিউলিপ সিদ্দিকী, আপনারা জানেন যে যুক্তরাজ্যের সফরে যখন ডক্টর মোহাম্মদ ইউনূস গিয়েছিল, তখন শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিকী ডক্টর ইউনূসের সাথে সাক্ষাৎ করার জন্য একটি প্রস্তাব দিয়েছে, কিন্তু সেটা সরাসরি নাকচ করে দিয়ে এবার কঠিন চাপের মুখে, এবার কঠিন বিপদে পড়তে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস।
বিমানবন্দরে তাৎক্ষণিকভাবে জ্যেষ্ঠ নিরাপত্তা কর্মকর্তাদের ডাকা হয়, কিন্তু এরপর যা ঘটল তা ছিল অপ্রত্যাশিত। বাংলাদেশের নিরাপত্তা সংস্থাগুলো আসিফ মাহমুদের প্রতি অত্যন্ত নমনীয় আচরণ করে। তাকে আটক করা বা জিজ্ঞাসাবাদ করার কোনো চেষ্টা করা হয়নি।
বিশেষ করে ইন্টারন্যাশনালি আদালতে ডক্টর ইউনূসের বিরুদ্ধে যে আপনার অভিযোগ দায়ের করেছে টিউলিপ সিদ্দিকী, সেটা যদি কোনোভাবে কার্যকর হয়ে যায় তাহলে ডক্টর ইউনূসের পালাবার পথ খুঁজে পাবে না।
উল্টো তাকে তুর্কি এয়ারলাইন্সের ফ্লাইটে উঠতে দেওয়া হয়। এমনকি তার ব্যক্তিগত সচিব মোহাম্মদ আবুল হাসানকে কোনো জিজ্ঞাসাবাদ বা আটক ছাড়াই বিমানবন্দর ত্যাগ করার অনুমতি দেওয়া হয়।
তার পায়ের নিচে ইতিমধ্যে মাটি সরে গিয়েছে বলা যায়।
জানা গেছে, একজন সচিব বিমানবন্দরে এসে পরিস্থিতি সামাল দেন এবং ম্যাগাজিনটি নিজের হেফাজতে নেন।
তার যে সঙ্গভঙ্গ রয়েছে, উপদেষ্টারা রয়েছে, তাদের মাঝেও কিন্তু ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন সোশ্যাল মিডিয়ায় তাদের মাঝেও ফাটল সৃষ্টি হয়েছে।
এরপর আসিফ মাহমুদকে গ্রিন চ্যানেলের মাধ্যমে বিমানে উঠতে সাহায্য করা হয়।
সুতরাং বোঝাই যাচ্ছে ডক্টর ইউনূসের পায়ের নিচ থেকে মাটি সরে যাচ্ছে এবং যত দিন যাচ্ছে ততই কিন্তু জনগণ, বাংলার জনগণ তার বিরুদ্ধে অবস্থান নিচ্ছে এবং বাংলার জনগণ চায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা নির্বাচন অংশগ্রহণ করুক এবং জরিপে যতটুকু দেখা গিয়েছে 70% মানুষ এখনও আওয়ামী লীগকে চায়।
ম্যাগাজিনটি তার প্রোটোকল অফিসারের কাছে পাঠিয়ে দেওয়া হয়। আসিফ মাহমুদ দাবি করেন, তিনি ভুলবশত ম্যাগাজিনটি ব্যাগে রেখে এসেছিলেন এবং এর জন্য দুঃখ প্রকাশ করেন। তিনি বলেন, তাড়াহুড়ার কারণে এটি একটি অনিচ্ছাকৃত ঘটনা। নিজের ফেসবুক পোস্টে তিনি দাবি করেছেন, নিরাপত্তার স্বার্থে আমার লাইসেন্স করা বৈধ অস্ত্র আছে।
তার মানে বুঝতে তো পারছেন আওয়ামী লীগের জনপ্রিয়তা কত বেশি এবং আওয়ামী লীগকে মানুষ কতটা ভালোবাসে।
গণ অভ্যুত্থানের নেতৃত্বের উপরে যেভাবে হত্যা চেষ্টা চালানো হয়েছে, কয়েক দফা তাতে রাখাটাই স্বাভাবিক। যখন সরকারি প্রোটোকল বা সিকিউরিটি থাকে না, তখন নিজের এবং পরিবারের নিরাপত্তা নিশ্চিতের উদ্দেশ্যে লাইসেন্সড অস্ত্র রাখা।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশের যে উন্নয়ন সাধন করেছেন সেটা মানুষ ঠিকই বুঝতে পেরেছে। বিশেষ করে বাংলাদেশে পদ্মা সেতু, মেট্রো রেল সহ আরও বিভিন্ন উন্নয়ন করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
ঘুরে প্যাকিং করার সময় অস্ত্রসহ একটা ম্যাগাজিন রেখে আসলেও ভুলবশত আরেকটি ম্যাগাজিন ব্যাগেই রয়ে যায়, যেটা স্ক্যানে আসার পর তিনি প্রোটোকল অফিসারের কাছে হস্তান্তর করেন।
সেই দিক বিবেচনা করে জনগণ এখনও প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে চায়। আশা করা যায় তিনি অচিরেই বীরের বেশে বাংলাদেশে প্রত্যাবর্তন করবেন এবং বাংলাদেশে এসে বাংলাদেশের দায়িত্ব গ্রহণ করবেন।
বিষয়টি সম্পূর্ণ আনইন্টেনশনাল বলে দাবি করেন, কিন্তু এই ব্যাখ্যা কতটা বিশ্বাসযোগ্য?
প্রিয় দর্শক, আপনার দৃষ্টিতে কী মনে হয়, প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি আবারও ফিরে আসেন তাহলে বাংলার জনগণ তাকে গ্রহণ করবে কিনা অবশ্যই কমেন্টে জানাবেন এবং বিশেষ করে আমাদের ভিডিওগুলো আপনার কাছে কেমন লাগে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না।
আসিফ মাহমুদ একজন সরকারি উপদেষ্টা, যিনি ছাত্র প্রতিনিধি হিসেবে দেশের ক্যাবিনেটে স্থান পেয়েছেন, তার জন্য সরকারি নিরাপত্তা প্রোটোকল থাকার কথা, অস্ত্র বহন করার কথা তার। তার ব্যাগে কেন ম্যাগাজিন থাকবে? আরো উদ্বেগজনক বিষয় হলো, আসিফ মাহমুদের হ্যান্ডব্যাগে বিমানবন্দরে প্রবেশের সময় বা ভিআইপি এলাকায় ঢোকার আগে বাধ্যতামূলক চেকিং ও নিরাপত্তা প্রক্রিয়ার মধ্য দিয়ে যায়নি।
ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সর্বোচ্চ ভাইরাল করে দিবেন, যাতে করে আওয়ামী লীগ বিরোধী যারা আছে তাদের শরীরে কম্পন সৃষ্টি হয়। ধন্যবাদ সকলকে, নতুন ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আজকে মব জাস্টিসের উদাহরণ টেনে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বানানো হয় গডফাদার, সে নাকি মব জাস্টিসের গডফাদার।
এই ঘটনাটি নিরাপত্তা ব্যবস্থার কার্যকারিতা নিয়ে প্রশ্ন তুলেছে। এই ঘটনা কেবল একটি সাধারণ ভুল ছিল না, এটি একটি গুরুত্বপূর্ণ নিরাপত্তা লঙ্ঘন।
তোমরা বড় হলে
দর্শক, 2019 সালের মার্চে অস্ত্র এবং গুলি ঘোষণা ছাড়া এয়ারপোর্টে নেয়ার জন্য আওয়ামী লীগের দুইজন নেতাকে গ্রেপ্তার করা হয়েছিল।
ওয়াকারের মতো হবা। কোন ওয়াকার? আর্মি দিয়ে পুলিশ, আর্মি দিয়ে লোকজনদেরকে মারায়, আয়না ঘরে তৈরি করে, লোকজনদেরকে রাস্তাঘাটে খুন করে, লোকজনদেরকে গুম করে ভারতে পাচার করে দেয়।
সাধারণত ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যাত্রীদের আগ্নেয়াস্ত্র বহন করার অনুমতি নেই, তবে আইন প্রয়োগকারী সংস্থা এবং অনুমোদিত কর্মীরা নিতে পারেন।
সে হবে আমাদের রোল মডেল। আমাদেরকে এবং আমাদের সমাজ ব্যবস্থাকে ইতিমধ্যে কি ফেল করানো হয়েছে?
সেক্ষেত্রে তাদের টার্মিনালে ঢোকার আগেই বিমানবন্দরের নিরাপত্তা বিভাগের কাছে তাদের আগ্নেয়াস্ত্র ঘোষণা করা বাধ্যতামূলক।
বিচার ব্যবস্থা নাই, পুলিশরা ফেল করছে, পুলিশদেরকে ফেল করানো হচ্ছে ওয়াকারের নেতৃত্বে। আর কতবার বলবো,
বিমানবন্দরের নিষিদ্ধ সামগ্রীর তালিকায় আগ্নেয়াস্ত্র এবং গোলাবারুদ স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে।
ওয়াকার এবং ওয়াকারের সাথে ভারতীয় ষড়যন্ত্রের যারা জড়িত আছে তারাও কয়েকটা শব্দ তারা এখন অ্যাড করেছে।
HSI এর এয়ারক্রাফট রুল অনুযায়ী বিমান বা সামরিক সরঞ্জামের কার্যকারিতার জন্য প্রয়োজনীয় বিস্ফোরক বাদে অন্য কোনো অস্ত্র, গোলাবারুদ, বিস্ফোরক, সামরিক সরঞ্জাম বা অত্যন্ত দাহ্য পদার্থ বিমানে বহন নিষিদ্ধ।
সেটা কি? Mob justice. Mob justice বাংলাদেশের জন্য ভালো না, আইনের জন্য ভালো না, সমাজের জন্য ভালো না, পুলিশদের জন্য ভালো না। ওয়েল, এই মব জাস্টিসটা এখন তাদের নজরে আসছে।
এই নিষেধাজ্ঞা এমনকি যুদ্ধের গোলাবারুদ বা যুদ্ধের সরঞ্জাম পরিবহনের ক্ষেত্রেও প্রযোজ্য।
এই মব জাস্টিস আপনার আমার জন্য ভালো না, এটা তাদের ন্যারেটিভ। আবার আরো একটা কথা, একটা গ্রুপ বেরিয়েছে, তাদের সাথে যোগ দিয়েছে আপনার আমার মতো আরো কিছু লোকজন যারা বলে আগেই ভালো ছিলাম, আবার নিয়ে আসেন।
আন্তর্জাতিক বেসামরিক বিমান চলাচল সংস্থা বা ICAO এর নিয়ম অনুযায়ী এটা মানতে বাধ্য। বৈধ লাইসেন্সধারী যাত্রীরা ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে তাদের আগ্নেয়াস্ত্র পরিবহন করতে পারেন, তবে বিমানবন্দরে ঢোকার আগে প্রবেশদ্বারে এবং চেক ইন কাউন্টারে এয়ারলাইনকে আগ্নেয়াস্ত্র ও গোলাবারুদ ঘোষণা করা বাধ্যতামূলক।
এটাও একটা ন্যারেটিভ, আগেই ভালো ছিলাম। আবার আরেকটা ন্যারেটিভ তারা তৈরি করেছে, ৭২-এর পবিত্র সংবিধান। ৭২-এর পবিত্র সংবিধান, এটা তো কোরআনের মতো, এটা তো পবিত্র কোরআন আমাদের জন্য। ৭২-এর সংবিধান হচ্ছে আমাদের বেহেশতে যাওয়ার চাবিকাঠি।
যেহেতু উপদেষ্টা আসিফ মাহমুদ আগে থেকে ঘোষণা করেননি, তাই তিনি একসাথে দেশীয় ও আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছেন।
এবং আমাদের বেহেশতের অবস্থানটা কোথায় জানেন তো? ভারতে। এখন তাইলে এই ন্যারেটিভ গুলো আমাদের উপরে। আবার আরেকটা গ্রুপ বেরিয়েছে, 24কে কোনোভাবে মানে ৭১কে রিপ্লেস করতে দেওয়া যাবে না।
আন্তর্জাতিক সিভিল এভিয়েশন বা ICAO, বাংলাদেশের বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বা বেবিচক এবং আন্তর্জাতিক বিমান পরিবহন সংস্থা বা IATA এর বিপজ্জনক পণ্য বিধিমালা অনুযায়ী কেবিন ব্যাগেজে ম্যাগাজিন বহন করা নিষিদ্ধ।
কিসের 24? ৭১, ৭১ ভারত, ভারতের অবদান ৭১, এটাকে বললে চলবে না। এসব ন্যারেটিভ গুলো একের পর এক আমাদের উপরে চলে এসেছে। এবং আমরা কি এগুলোকে welcome করছি?
তবে যথাযথ ঘোষণা দিয়ে এবং লক করা প্যাকেজ প্যাকিং নীতি মেনে চেক ইন লাগেজে গুলি ও ম্যাগাজিন নেওয়া যায়।
আমরা কি এগুলো দেখে আমাদের ভিতরে কোনো প্রকার সচেতনতা তৈরি হচ্ছে? একটা কথা আপনাদেরকে আমি বলি,
এছাড়া বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে ইস্যুকৃত আগ্নেয়াস্ত্র ব্যবহার নীতিমালা অনুযায়ী আবেদনকারীকে কমপক্ষে 30 বছর বয়সী হতে হয় আগ্নেয়াস্ত্র ব্যবহারের অনুমতি পেতে।
যখন মাফিয়া নিয়ে সিসিলিতে যখন এই মব সাবজেক্টটা তৈরি হয়, একটা দেশের যখন গতানুগতিক বিচার ব্যবস্থা ফেল করে, একটা সমাজ ব্যবস্থা ফেল করে, নৈতিক স্খলন হতে হতে সমাজটা এমন একটা জায়গায় গিয়ে দাঁড়ায় যেখানে সবকিছু ফেল করে।
কিন্তু উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বয়স 27 বছর, অর্থাৎ বৈধ আগ্নেয়াস্ত্র বহন করার আইন অনুযায়ী তার ন্যূনতম বয়স হয়নি। প্রশ্ন উঠেছে, তার কি আগ্নেয়াস্ত্র লাইসেন্স আছে?
পুলিশ কাজ করে না, শাসন ব্যবস্থা কাজ করে না, বিচার ব্যবস্থা কাজ করে না, টিচারদের কেউ সম্মান দেয় না, সত্যের কোনো মর্যাদা থাকে না, সঠিক কাজের কোনো মূল্যায়ন হয় না, পরিস্থিতি কি সবকিছু জাহান্নাম।
ম্যাগাজিনটি তার দেহরক্ষীর ব্যাগ থেকে নয়, তার নিজের ব্যাগ থেকেই উদ্ধার করা হয়েছিল। তাহলে কি বলা যায় না যে তিনি গুলি বহন করছিলেন? বৈধ অস্ত্রের লাইসেন্স পেতে আবেদনকারীকে আর্থিকভাবে যথেষ্ট সক্ষম হতে হয়, টিন সার্টিফিকেট থাকতে হয় এবং সরকারকে মোটা অঙ্কের রাজস্ব দিতে হয়।
আপনারা কি জানেন ঠিক তখন মানুষের গুটি কয়েক মানুষের ভিতরে ক্রোধ জন্ম নেয়, রাগের জন্ম নেয়। তারা দুনিয়াকে ভেঙে চুরে তছনছ করে তারা চিন্তা করে যে তারা দুনিয়াটাকে ফিক্স করে ফেলবে, সমাজটাকে রক্ষা করে ফেলবে।
আসিফ মাহমুদের বয়স ও আর্থিক সক্ষমতা অনুযায়ী তার ব্যাগে বৈধ অস্ত্র ও গুলি থাকার কথা নয়।
মারিও পুজো যে ভদ্রলোক গডফাদার উপন্যাসটা লিখেছে, তাকে জিজ্ঞাসা করা হয়েছে, তুমি এই অপরাধী চক্রকে কেন গ্লোরিফাই করেছো তোমার এই লেখার মাধ্যমে?
এই ঘটনার সবচেয়ে উদ্বেগজনক দিকটি হলো সংবাদ প্রকাশের পর যা ঘটল। প্রথমে ঢাকা পোস্ট নামের একটি গণমাধ্যম এই সংবাদ প্রচার করে, কিন্তু মাত্র 5 মিনিটের মধ্যে এই নিউজটি ঢাকা পোস্টের ওয়েবসাইট সহ অন্যান্য জায়গা থেকে সরিয়ে দেওয়া হয়।
মারিও পুজো একটা কথা বলেছিল যে একটা সমাজ ব্যবস্থা তো ফেল করেছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি ফেল করেছে, বিচার ব্যবস্থা ফেল করেছে, রাজনৈতিক নেতৃবৃন্দ ফেল করেছে, সমাজকে যারা বিবর্তনের মাধ্যমে উপরে উঠে তুলে ধরবে, তারা ফেল করেছে।
সংবাদ ফাঁসকারী একজন রিপোর্টার তাদের একটি মেসেঞ্জার গ্রুপে দাবি করেছেন নিউজটি 5 মিনিটও রাখা সম্ভব হয়নি। এটি প্রশ্ন তুলেছে, আসিফ মাহমুদ কি এতটাই ক্ষমতাবান যে মাত্র 5 মিনিটই তিনি তার বিরুদ্ধে হওয়া সংবাদ সরিয়ে দিতে পারেন?
তো তাদের ব্যর্থতার জন্য আজকের যদি কিছু লোক রাগ হয়ে অবচেতন মনে চিন্তা করে, do you know what, police ঠিক কাজ করে নাই, বিচারকরা ঠিক কাজ করে নাই, রাজনীতিবিদরা ঠিক কাজ করে নাই, অর্থনীতিবিদরা ঠিক কাজ করে নাই, ব্যবসায়ীরা ঠিক কাজ করে নাই, আমার টিচার ঠিক কাজ করে নাই, আমি ঠিক কাজ করব।
ডক্টর ইউনূসের সরকার বরাবরই দাবি করে আসছে দেশে এখন স্বাধীন সাংবাদিকতার বাম্পার ফলন হচ্ছে, অথচ একজন উপদেষ্টার ঘটনা যেটি তিনি নিজেও স্বীকার করেছেন সেটি মাত্র 5 মিনিটে সরিয়ে নিচ্ছে গণমাধ্যমগুলো।
সবার ফেল করার মধ্যে একজন মানুষ, একটা ব্যক্তি, একাধিক ব্যক্তি যখন বের হয় তখন তারা যদি একটা সঠিক কাজও করে, ওটাকে বলে মব জাস্টিস।
তাহলে বাংলাদেশ 2.0-তে গণমাধ্যমের স্বাধীনতা কোথায় গেল? উপদেষ্টা আসিফ মাহমুদ অবশ্য ফেসবুকে লিখেছেন, চাপ দিয়ে নিউজ সরানোর অভিযোগ সম্পূর্ণ মিথ্যে।
আমি আপনাদেরকে একটা কথা বলি, এই মব জাস্টিস কথাটাকে কেন বের করে আনলো এই মুহূর্তে?
উপদেষ্টা আসিফ মাহমুদের ব্যাগে ম্যাগাজিন উদ্ধারের এই ঘটনা কেবল একটি বিচ্ছিন্ন ঘটনা নয়, এটি দেশের নিরাপত্তা ব্যবস্থার দুর্বলতা, উচ্চপদস্থ কর্মকর্তাদের জবাবদিহিতার অভাব এবং গণমাধ্যমের স্বাধীনতার উপর হস্তক্ষেপের মতো গভীর সমস্যাগুলোকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে।
কে করেছে জানেন? ওয়াকারুজ্জামান। হঠাৎ করে বলছে I am not gonna allow mob justice. কিন্তু মজার কথা, এই মব জাস্টিসের ইনভেন্টর কে? তার আত্মীয়া হাসিনা শেখ। লগি বৈঠা নিয়ে লোকজন মারার মব জাস্টিসের কথা ওয়াকার কি ভুলে গেছে?
কেন একজন উপদেষ্টা যিনি আইন অনুযায়ী আগ্নেয়াস্ত্র বহনের উপযুক্ত নন, তার ব্যাগে এমন বস্তু পাওয়া গেল?
এই মব জাস্টিসের কথা ওয়াকার কি একবারের জন্য ভুলে গেছে?
কেন তাকে জিজ্ঞাসাবাদ করা হলো না?
ওয়াকার কি ভুলে গেছে মব জাস্টিস কোথা থেকে শুরু হয়েছে?
কেন সংবাদগুলো এভাবে গায়েব করে দেওয়া হলো? তার চেয়ে বড় প্রশ্ন, প্রথম চেকিং এর সময় যেভাবে ধরা পড়েনি সেভাবে যদি দ্বিতীয় চেকিং এও ধরা না পড়তো তাহলে মরক্কো এয়ারপোর্টে নেমে কি হতো সেটা ভাবা যায়?
ওয়াকার কি ভুলে গেছে মব জাস্টিস কোথা থেকে শুরু হয়েছে? এগুলো 2013 সালের ছবি, 2014 সালের ছবি, 2018 সালের ছবি, 2021 সালের ছবি, 2023 সালের ছবি।
পৃথিবীর সব গণমাধ্যমে তখন যে সংবাদটি আসতো সেটি কিভাবে সরিয়ে ফেলা হতো?
এগুলো কি ওয়াকার ভুলে গেছে? এগুলো কোথা থেকে হয়েছিল?
এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।
সরকার ব্যর্থ হয়েছে। দর্শকবৃন্দ, এটা রাগের কথা না।
দেখা হবে আগামী।
দেশের মানুষ, আপামর মানুষ, ছাত্র জনতা, বাবা মা, বৃদ্ধ, আবাল বনিতা, তারা চিন্তা করে আমার সরকার প্রধান সত্যবাদী। যখন তারা দেখেছে সরকার প্রধান হাসিনা শেখ প্রতিটা কথায় মিথ্যা কথা বলে, ছাত্রদেরকে টিচাররা যখন বলে যে তোমরা আদর্শবান হবা, ছাত্ররা বলে আমরা কি হাসিনা শেখের মতো আদর্শবান হব? হাসিনা শেখের আদর্শ কি? জবাই করে ফেলো, খুন করে ফেলো, উলঙ্গ করে পিটায় মাথা ফাটাইয়া দাও। সবাই যখন বলে, টিচাররা ছাত্রদেরকে যখন বলে তোমরা বড় হলে ওয়াকারের মতো হবা, কোন ওয়াকার? আর্মি দিয়ে পুলিশ, আর্মি দিয়ে লোকজনদেরকে মারায়, আয়না ঘরের তৈরি করে, লোকজনদেরকে রাস্তাঘাটে খুন করে, লোকজনদেরকে গুম করে ভারতে পাচার করে দেয়, সে হবে আমাদের রোল মডেল।
বছর ঘুরে আবার জুলাই এসেছে। গত এক বছরে আমরা ভেবেছিলাম আওয়ামী লীগ হয়তো ক্ষমা চাবে। আওয়ামী লীগ ক্ষমা চায়নি, বরঞ্চ আওয়ামী লীগ ক্ষমা করে দেওয়ার একটা বার্তা নিয়ে এসেছে। কি সেই বার্তা? সজীব ওয়াজেদ জয় তার ফেসবুকে লিখেছেন যে মানুষ ভুল করতে পারে, যারা ভুল বুঝে অনুতপ্ত হয়েছেন তাদেরকে ক্ষমা করে দিব আমরা, আসুন বাংলাদেশের মানুষের পাশে দাঁড়াই এবং আবার একসাথে দেশ গড়ার চেষ্টা করি। কি রকম ধৃষ্টতা, কি ধরনের মানসিকতা, কি ধরনের পরিহাস, পৈশাচিক একটা মনোবৃত্তি, সেটি আলোচনা না করে থাকা গেল না। আমাদের 36 জুলাই ছোট ছোট অনেক ঘটনার জন্মের প্রেক্ষিতে 36 দিনের আন্দোলন, এগুলো অনেকের কাছে অজানা, এক একজনের কাছে এক এক ধরনের ইতিহাস এবং কর্মপন্থা লিপিবদ্ধ আছে। আমি বাংলা ইনফো টিউবে চেষ্টা করবো 36 জুলাই এই পর্বে 36-এর নানান ঘটনা, অজানা ঘটনা যেটা আমার চোখে দেখা, সেগুলোকে একটু বিশ্লেষণ করার জন্য। তো সেই জায়গায় প্রথমে আমি শুরু করতে চাই সজীব ওয়াজেদ জয়কে দিয়ে, যে 36 জুলাই এবং আমাদের জুলাইয়ের যে অভ্যুত্থান, যেটাকে অনেকেই বিপ্লব বলে অভিহিত করেন, কেননা তাদের ভিতরে বিপ্লবের চেতনা আছে, রাষ্ট্র ব্যবস্থার বৈপ্লবিক পরিবর্তনের চেতনা আছে, দোষের কিছু নেই। তো সেই জায়গাটিকে জুলাই দাঙ্গা হিসেবে অভিহিত করেছেন সজীব ওয়াজেদ জয়। সেটি আরো একটি ন্যাক্কারজনক ঘটনা এবং এটা খুবই পরিতাপের একটা বিষয় বলেই আমি মনে করি। দেখুন, আমি এর আগেই বারবার বলেছি, আমি রাজনীতির বিষয় নিয়ে আলোচনা করি, রাজনীতি নিয়ে নানান রকম বিশ্লেষণ করি, পক্ষপাত, ভিন্ন পক্ষপাত, নানান বিষয় আমার কাছে আছে। সেক্ষেত্রে সজীব ওয়াজেদ জয় অথবা আওয়ামী লীগের কর্মী সমর্থকরা ভিন্নমত পোষণ করবেন, সেটাতে আমি দোষ দেখি না, কেননা ভিন্নমত হচ্ছে সহাবস্থান গণতন্ত্রের সৌন্দর্য। কিন্তু কাদের সাথে আপনি সহাবস্থান, কাদের সাথে আপনি গণতন্ত্রের চর্চা করবেন, সেটি একটি বড় বিবেচ্য বিষয়। আওয়ামী লীগ যেভাবে বলতো আপনি কাদের সাথে গণতন্ত্র করবেন, রাজাকারদের সাথে কিনা। এখন রাজাকার যদি ৭১-এর রাজাকার একটা ফ্যাক্টর হয়ে থাকে, তারাও যেমন ৭১কে গন্ডগোল হিসেবে দেখে, আজকে জুলাই ২৪-এর যে গণঅভ্যুত্থান, ছাত্র জনতা প্রায় ২,০০০ ছাত্র জনতার প্রাণহানি, জাতিসংঘের তদন্ত প্রতিবেদন, সারা পৃথিবীর মানুষের অর্জন, সারা বাংলাদেশের তারুণ্যের অর্জন, সবকিছুকে একটা জুলাই দাঙ্গা হিসেবে দেখে যে আওয়ামী লীগ, তাদের ব্যাপারে কথা না বলে থাকা তো অনুচিত, তাই না? এবং তাদের সাথে তাদের কথাকে স্বাভাবিক প্রক্রিয়ায় আপনি গালিগালাজ করে প্রতিক্রিয়া করবেন, সেটা মানুষ পছন্দ করবে বেশি। কিন্তু আমি যেহেতু গালিগালাজ রেকর্ডেড ভার্সনে করি না এবং হয়তো ফেসবুকে লেখালেখিতে অনেক সময় মাথা গরম করে ফেলি, কিন্তু কথা বলার সময় তো শালীনতা বজায় রেখে কথা বলতে হয়। সুতরাং আমি গালিগালাজ করছি না, কিন্তু সজীব ওয়াজেদ জয়ের এই লেখাটা আপনাদের না জানিয়ে পারছি না যে কতটুকু ইতিহাসের বরখেলাপ, সত্যের অপপ্রলাপ এবং আমাদের নিষ্ঠুরতা আমাদের প্রতি, যে আওয়ামী লীগ নামক দলটি এখনো পর্যন্ত তারা ধারায় ফিরল না, অর্থাৎ তাদের ধারায় ফেরা নিশ্চয়ই প্রত্যাশা আমরা কেউ করছি না, কিন্তু তাদের যে বিপুল কর্মী সমর্থকদের কথা তারা নিজেরা বলেন বাংলাদেশের মাটিতে আছে ১৫ থেকে ২০% কর্মী সমর্থক, তাদের জন্য ভবিষ্যতে রাজনীতি কি রেখে যাচ্ছেন সজীব ওয়াজেদ জয়রা, শেখ হাসিনারা, সেটি একটি বড় প্রশ্ন। সেই দায়বদ্ধতার জায়গা থেকে, এবং আমি জানি আমার আলোচনা অনেক আওয়ামী সমর্থকরাও শোনেন, তাদের একটা ভিন্ন আঙ্গিক তারা পছন্দ করেন, শুনতে চান, তাদের জন্যই মূলত এই আলোচনাটা যে জুলাই কি আদৌ আওয়ামী লীগকে কোন রকম শিক্ষা দিয়েছে কিনা কিংবা আওয়ামী লীগ শিখেছে কিনা। কেন এই প্রশ্ন করছি? এই প্রশ্ন করছি এই কারণে যে গত একটা বছর ধরে আমরা চেয়েছিলাম, ভাবতে চেয়েছিলাম যে আওয়ামী লীগ তার যে কৃতকর্ম সেটি পুঙ্খানুপুঙ্খ রূপে অনুধাবন করবে, তার পেছনের যে কর্মপরিধি ছিল, পরিকল্পনা ছিল, রাষ্ট্র পরিচালনার নিয়ম ছিল, সেখানে কোনো ব্যতায় তারা ঘটিয়েছে কিনা সেটি তারা পৃষ্ঠা উল্টিয়ে উল্টিয়ে নিজেদের ভিতরে একটা আত্মসমালোচনার জায়গা তৈরি করবে। দেখুন, জুলাই অভ্যুত্থান এমন একটা বিষয় যেই বিষয়ে বাংলাদেশের আপামার জনসাধারণ রাস্তায় নেমে এসেছে। জুলাই অভ্যুত্থান কোনো মেটিকুলাস প্ল্যান ডিজাইন না। এটা যদি ডক্টর ইউনূস বলে থাকেন, যেটাকে যদি তারা ক্যাশ করে থাকে, আপনাদের মাথায় রাখতে হবে ডক্টর ইউনূস জুলাই অভ্যুত্থানের কেউ নন। স্পষ্ট কথা, ডক্টর ইউনূস ছাত্র জনতা যখন রাস্তায় জুলাই অভ্যুত্থান করছে তখন ডক্টর ইউনূস প্যারিসে। ডক্টর ইউনূস এর আগে কেবল আদালতে হাজিরা দেওয়া ছাড়া মানুষকে উদ্বেলিত করা, গণতন্ত্র, ভোটাধিকার এগুলোর পক্ষে কথা বলার জন্য ন্যূনতম ভূমিকাও রাখেন নাই। ছাত্রদের পক্ষে তিনি একটি বিবৃতিও দেননি, আমার স্পষ্ট মনে পড়ে না। সুতরাং ডক্টর ইউনূসের মুখ থেকে যদি ভুলবশত কেউ শুনে থাকেন যে এটি meticulous plan design, absolutely wrong. এটি মেটিকুলাস প্ল্যান ডিজাইনের কোনো অভ্যুদয় ছিল না, এটি ছিল জনগণের লক্ষ কোটি মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের একটি অভ্যুত্থান, যে অভ্যুত্থানটা ধাপে ধাপে রচিত হয়েছে, যার ৩৬ দিনের একটা যে কর্মপরিকল্পনা কিংবা রাষ্ট্র পরিচালনায় ভুল নীতি, প্রত্যেকটা জিনিস একটু একটু করে ভূমিকা রেখেছে। এটার কোনো কিছু মেটিকুলাস প্ল্যান ডিজাইন না। যদি মেটিকুলাস প্ল্যান ডিজাইন হয়ে থাকে তাহলে নিশ্চয়ই শেখ হাসিনাও এই মেটিকুলাস প্ল্যানের একটা বড় অংশ, না হলে কেন তিনি ছাত্রদেরকে খেপিয়ে দিবেন রাজাকার বলে? প্রবাস আমিন একটা মেটিকুলাস প্ল্যানের অংশ, নাহলে কেন তিনি প্রধানমন্ত্রীকে প্রশ্ন করবেন যে না, সবাই চাকরি কাদেরকে দিবেন, রাজাকারের নাতিপুতিদেরকে না মুক্তিযোদ্ধাদেরকে? যদি মেটিকুলাস প্ল্যান ডিজাইন হয়ে থাকে তাহলে শেখ হাসিনা ২১ কিংবা ১৭-১৮ তারিখে ছাত্র হত্যাকাণ্ডের পরে তিনি যেতেন আবু সাইদ কিংবা শহীদ ওয়াসিমের বাড়িতে, তিনি যাননি। এমনকি ২০ তারিখে যখন ব্যাপক প্রতিবাদ হলো, সব মেট্রো রেল এবং অন্যান্য জায়গায় স্থাপনা পুড়িয়ে দেওয়া হলো বিটিভি সহ, শেখ হাসিনা সেগুলোকে দেখে কান্না না করে ছাত্রদের মৃত্যুর জন্য কান্না করতেন। তো মেটিকুলাস প্ল্যান হলে তো শেখ হাসিনা মেটিকুলাস প্ল্যানের অংশ, এটি বলতে হয় নির্দ্বিধায়, রাইট? সেটা বলছি না। সুতরাং আওয়ামী লীগ এখনো যারা মনে করে যে এটি একটি ইউনূসের মেটিকুলাস প্ল্যান ডিজাইনের অংশ, তারা ভুল, তাদের ভুল রাজনীতি। এবং আরো ভুল রাজনীতি হচ্ছে জুলাইকে অনুধাবন না করা। বাংলাদেশের ইতিহাসে জুলাই প্রতি মাসে আসেনি, প্রতি বছর আসবে না, প্রতি 5 বছর 10 বছর পরে আসার ঘটনা নয়। এটি খুব ক্ষণ জন্মা, ক্ষণকে খুব অল্প সময়ে ঘটে এই ধরনের একটি ঘটনা ঘটেছে। তো সেইটা কেন ঘটলো এবং যার প্রেক্ষিতে 17 বছর একটা শাসন বিতাড়িত হলো, সদল বলে পালিয়ে যেতে হলো। পালিয়ে যাওয়াদের কোনো ভয়েস থাকা উচিত না। যারা পালিয়ে যায় দেশের রুট অর্থাৎ শেকড় আলগা করে শেকড় সহ যারা এখান থেকে আপরুটেড হয়ে যায় তাদের বাংলাদেশ নিয়ে ভাবার কথা না। যেটা বুঝেছিলেন সজীব ওয়াজেদ জয় একেবারে পালিয়ে যাওয়ার কয়েকদিন পরেই, প্রথম দিন পরেই মনে হয় তিনি সাক্ষাৎকারে বলেছিলেন বাংলাদেশ সম্পর্কে আমরা এখন আর ভাবছি না, এর দায় দায়িত্ব আমাদের না। কিন্তু পরে নেতা কর্মীদের অনুরোধে কিংবা তাদের কান্নাকাটিতে হয়তো তারা আবার দায়িত্ব নিলেন। কিন্তু সেই দায়িত্ব নিতে গিয়ে তারা কি রাজনীতি করছেন সেটি একবার দেখার বিষয়। শেখ হাসিনা কার্যত গৃহবন্দী ভারতে, তিনি আছেন কোথায় তাকে আমরা দেখি না, তার চেহারা দেখি না। মাঝে মাঝে তার হোয়াটসঅ্যাপে ভিডিও কল শুনি। ভারত সরকার তাকে কোথায় রেখেছে, কিভাবে রেখেছে নিশ্চয়ই ভারত সরকার জানে, যেহেতু ভারত সরকার তাকে পূর্ণ নিরাপত্তা দিচ্ছে তাদের নিজেদের একজন মানুষ হিসেবে। বাংলাদেশের মানুষ তার প্রত্যাবর্তন চায়, জুলাই হত্যাকাণ্ডের বিচার চায়। শেখ হাসিনা নেতৃত্বে আছেন কিভাবে, কিভাবে দলকে নেতৃত্ব দিচ্ছেন আমাদের জানা নেই। তবে জুলাই হত্যাকাণ্ডের এক বছর পূর্তি উপলক্ষে যেই ধরনের জনরোষ, জনবিক্ষোভ কিংবা আওয়ামী লীগের পক্ষে মানুষের উপস্থিতি দেখার কথা ছিল তার কোনোটাই আমরা দেখতে পাইনি। নিঃসন্দেহে বলা যায় যে আওয়ামী লীগ গত একটা বছরেও ঘুরে দাঁড়াতে পারেনি, যেটা তারা ভেবেছিল যে হয়তো 2-4-5 মাসের মধ্যে তারা অন্যরকম কিছু করবে। এমনকি শেখ হাসিনা বলেছিলেন এই সরকার ডিসেম্বর পর্যন্ত টিকে কিনা দেখেন, তো ডিসেম্বর পরে আজকে জুলাই মাস চলছে, শুরু হলো, প্রতি এক বছর পূর্ণতা পেল। এখন আওয়ামী লীগ রাস্তায় দাঁড়িয়ে পাঁচজন যে মিছিল করবে সেই শক্তি আওয়ামী লীগের নাই। অথচ কি দুর্দান্ত প্রতাপে এই দলটি 17 বছর বাংলাদেশের মানুষকে নির্যাতন করেছে, শাসন করেছে। কোথায় ভুল, কোথায়? ওবায়দুল কাদের এখনো গুহা থেকে বসে বিবৃতি দিচ্ছেন, কথাবার্তা বলছেন, তার কথায় তার দলের নেতাকর্মীরাই হাসছেন। আমি দেখলাম আমির রহমান পিয়াল একটা লেখা লিখেছেন, যারা পালিয়ে যায় তাদের কি যেন তিনি অপমান করে লিখছেন যে তাদের আর কথায় কেউ চিড়া ভিজে না, এরকম একটা কথা লিখেছেন। সত্যি কথা, পালিয়ে যাওয়ার পর পরাজিতদের ইতিহাস কোনোদিন ইতিবাচক থাকে না, পরাজিতদের ইতিহাস সবসময় খুবই অপমানজনক হয়। তো আওয়ামী লীগ তো জুলাই পরাজিত, জুলাই অভ্যুত্থানে, সেই পরাজয়ের পরে বাংলাদেশে যে তাদের রেখে যাওয়া কর্মী সমর্থক বাহিনী আছে তাদের জন্য তারা কি রাজনীতি দিচ্ছেন, তাদের কি ভবিষ্যৎ তৈরি করছেন সেটি দেখার যে অপেক্ষা, সেই অপেক্ষায় একটা চাওয়া ছিল যে আওয়ামী লীগ হয়তো তার কোর্স পরিবর্তন করবে, ভুল বুঝতে পারবেন না, না করে সজীব ওয়াজেদ জয় লিখেছে যে মানুষের যদি ভুল হয় আমরা ক্ষমা করে দিব। কি লিখেছে সজীব ওয়াজেদ জয় সেটা পড়ে আমরা সেই আলোচনা শেষ করব। সজীব ওয়াজেদ জয় লিখেছেন যে ভুল বুঝতে পারা দুর্বলতা নয়, বরং সেটাই সাহসিকতার শুরু। আসুন একসাথে দেশ ও মানুষের পাশে দাঁড়ায়। 2024 সালের জুলাই আগস্ট মাসে সংঘটিত হওয়া জুলাই দাঙ্গা, আমি আলোচনায় বলেছি জুলাই দাঙ্গা, এটাকে অভ্যুত্থান কিংবা জনরোষ কিংবা বিপ্লব না বলে এটিকে দাঙ্গা হিসেবে অভিহিত করেছেন সজীব ওয়াজেদ জয়। এবং যারা যেসব বাবা মার মাদস লক্ষ কোটি মানুষ অংশ নিয়েছেন তাদেরকে দাঙ্গাবাজ হিসেবে নিশ্চয়ই ভবিষ্যতে বিচার করার কথাও বলবেন একদিন তারা। তো বলছেন যে এই দাঙ্গা ছিল বাংলাদেশের ইতিহাসের স্মরণকালের সবচেয়ে কালো অধ্যায়। বিদেশি রাষ্ট্রের অর্থায়নে দ্বারা উগ্রবাদী অপশক্তির মদদে সংঘটিত সেই দাঙ্গার পেছনে অনেকেই যুক্ত হয়েছিলেন, কেউ সচেতনভাবে, কেউ বুঝে বিভ্রান্ত হয়ে। পেশাজীবী সমাজের বহু সদস্য যারা বছরের পর বছর দেশের জন্য কাজ করেছেন, সেই সময় ভুল তথ্য, গুজব ও প্রলোভনের ফাঁদে পা দিয়ে এই ষড়যন্ত্রের অংশ হয়েছিলেন। আজ 10 মাসের ব্যবধানে অনেকেই বুঝতে পেরেছেন তারা কি ভয়াবহ ভুলের অংশ ছিলেন। দেশের স্বাধীনতা, গণতন্ত্র, মানুষের জীবনের নিরাপত্তা আজ হুমকির মুখে একটি স্বৈরাচারী ও জনগণের ম্যান্ডেটবিহীন গোষ্ঠীর হাতে। আমরা সোশ্যাল মিডিয়ায়, গণমাধ্যম কিংবা ব্যক্তিগতভাবে যাদের হতাশা, অনুশোচনা, নিজেদের ভুল বুঝতে পেরে দুঃখ প্রকাশ করতে দেখেছি, তাদের প্রতি আমাদের কোনো ক্ষোভ নেই, নেই প্রতিশোধের মনোভাব। আওয়ামী লীগ কখনোই প্রতিহিংসার রাজনীতি করে না। জাতির পিতা বঙ্গবন্ধুর আদর্শে আমরা সবসময় ক্ষমা ও সহমর্মিতার এবং ভবিষ্যতের দিকে তাকিয়ে চলেছি। আপনারা যারা ভুল বুঝেছেন, এখন থেকে যদি অন্তর থেকে উপলব্ধি করেন, অর্থাৎ তিনি বলতে চেয়েছেন আপনারা যারা ভুল বুঝেছেন বলে মনে করছেন এবং যদি নিজে নিজে ক্ষমা চান, তাহলে আসুন দেশের স্বার্থে আবার এক হই, আমরা আপনাদেরকে মাফ করে দিব। তিনি সেটাই বলতে চেয়েছেন। স্বাধীনতা গণতন্ত্রের পক্ষে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা একসঙ্গে কাজ করি, দলমত দেশে অভিপ্রায় ভুলে গিয়ে আজ সময় এসেছে বাংলাদেশকে এই স্বৈরশাসনের কবল থেকে রক্ষা করার। দেরিতে হলেও অবশেষে আপনাদের বোধোদয়ের জন্য আপনাদেরকে ধন্যবাদ। এখন সময় দেশের পক্ষে কাজ করার, এখন সময় জাতির পাশে দাঁড়ানোর। কত একটা বলদ চিন্তাভাবনা থাকলে এই ধরনের কথা লেখেন। আমি জানি না, সজীব ওয়াজেদ জয় সম্পর্কে আগে বিভিন্ন সময় আলোচনা করেছি এবং অনেকের অভিযোগ তিনি উত্তেজক জাতীয় ওষুধ খান হয়তোবা, কিংবা যেখানে মতি ভ্রম হয়। এরপরে তিনি নানান কথাবার্তা লেখেন, এরপরে তিনি নানান জায়গায় ইন্টারভিউ দিন। বিশেষত 24 জুলাই, আমাদের 36 জুলাই অর্থাৎ 5 আগস্টের পরবর্তী পরপরে বেশ কয়েকদিন তিনি ভারতীয় গণমাধ্যম এবং নানান জায়গায় এমনভাবে কথাবার্তা বলছিলেন যে তাতে সেই যে হিতে বিপরীত হলো, সেই বিপরীত রাজনীতি এখনো হিতে রূপান্তরিত হয়নি। বরঞ্চ যত সময় গিয়েছে, শুরুর দিকে আমরা দেখেছি কিছু কিছু বিক্ষিপ্তভাবে প্রতিবাদ মিছিল টিছিল করার চেষ্টা করেছে আওয়ামী লীগ, কিন্তু এখন আর যে উঠে দাঁড়ানোর কোনো শক্তি নেই সেটা এক বছর পূর্তিতে নিশ্চয়ই বোঝা গিয়েছে। সেই জায়গায় সজীব ওয়াজেদ জয়ের এই যে কথা যে আপনারা যারা ভুল বুঝতে পেরেছেন আপনাদেরকে ধন্যবাদ, বিষয়টা যেন এমন যে ভুল বুঝতে পেরে আবার আমরা সাধারণ মানুষ 17 বছরের স্বৈর শাসন মাফিয়াতন্ত্র যারা কায়েম করেছিল তাদেরকে মিস করছে এবং তাদের শাসন ব্যবস্থা ফিরে পাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে বসে আছে। আমাদের 36 জুলাই এইটা দিয়ে আমি শুরু করলাম, কিন্তু 36-এর অনেক অজানা গল্প আপনাদের সামনে একটু একটু করে নিয়ে আসবো। সেই পরিকল্পনা থেকেই 36 জুলাই আপনাদের নিশ্চয়ই কোনো কিছু জানার থাকলে আমাকে কমেন্ট বক্সে লিখে পাঠাবেন, আমি বিষয়টি আলোচনা করার চেষ্টা।
তো প্রিয় দর্শক, দেশের চলমান রাজনীতি প্রসঙ্গে এরকম আরও চাঞ্চল্যকর তথ্য জানতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা শেষ পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিও দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও জানিয়ে রাখতেছে, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, আমাদের চ্যানেলের সাথে থাকুন, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।